প্রশ্ন, স্বপ্নে পানিতে ডুবে যেতে দেখলে কি হয়? প্রশ্ন, কোন স্বপ্ন দেখলে ছেলে সন্তান হওয়ার আলামত? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর এই ভিডিওতে দিব ইনশাআল্লাহ। একটি হলো যে স্বপ্নগুলো দেখলে ছেলে সন্তান লাভের আলামত, ছেলে সন্তান জন্মের আলামত। একটি হলো স্বপ্নে পানিতে ডুবে যেতে দেখলে কি হয়, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে ছেলে সন্তান হওয়ার লক্ষণ? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া এবং উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। তো প্রশ্নের ভিত্তিতে আজকে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করছি যে স্বপ্ন দেখলে ছেলে সন্তান হওয়ার আলামত। আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর তাবির রুইয়া কিতাব থেকে। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের কাছে অনেক ডিম দেখে, এই ডিম অনেক ডিম স্বপ্ন দেখা অনেক পুত্র সন্তান লাভের আলামত। আল্লাহ তাআলা তাকে অধিক হারে পুত্র সন্তান দান করবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি, স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি দেখে ঠোঁট দেখে, তো সেক্ষেত্রে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে নিচের ঠোঁট দেখা হলো কন্যা সন্তান লাভের আলামত, আর উপরের ঠোঁট দেখা হলো পুত্র সন্তান লাভের আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরুর বাছুর দেখে বা গরুর বাচ্চা দেখে, তো গরুর বাচ্চা দেখাও এটি সন্তান লাভের আলামত, পুত্র সন্তান লাভের আলামত, এবং বাচ্চা যত ভালো দেখবে অত উত্তম এবং ভালো পুত্র সন্তান লাভের আলামত। তেমনিভাবে কোনো নারী যদি মাথায় টুপি দিতে দেখে, তাহলেও এটি সন্তান লাভের আলামত এবং পুত্র সন্তান হবে ইনশাআল্লাহ। প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে পানিতে ডুবে যেতে দেখলে কি হয়? আমি প্রায় এই স্বপ্নটি দেখি। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি পানিতে ডুব দিতে দেখে বা পানিতে ডুবে যেতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড় সতর্কবার্তা। সে সরকারের মাধ্যমে কোনো নির্যাতনের শিকার হবে এবং সেক্ষেত্রে সে ধ্বংস অথবা মৃত্যু নিশ্চিত হতে পারে। তার জন্য বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে পানির নিচে ডুবেছিল বা ডুব দিয়েছিল, এরপরে আবার উঠে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে দুনিয়ার কাজ থেকে হাত গুটিয়ে নিবে, অর্থাৎ দুনিয়া বিমুখ হয়ে যাবে এবং আখেরাতের পথে পথিক হবে ইনশাআল্লাহ। আখেরাতের পথে সে হেদায়েতের পথে চলতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি পানিতে ডুবে যেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মোট চারটি ব্যাখ্যা হয়। একটি হলো ধ্বংসের আলামত। আল্লাহ তাআলা তাকে সতর্কবার্তা দিচ্ছেন, তুমি যে কোনোভাবে বিপদ আপদ অথবা যে কোনোভাবে মৃত্যু ইত্যাদির মাধ্যমে ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আরেকটি ব্যাখ্যা হলো, স্বপ্নে পানিতে ডুব দিতে দেখলে অথবা পানিতে সাঁতার কাটতে দেখলে ডুবে মারা যায়নি, এই স্বপ্নের ব্যাখ্যা হলো এটি সৌভাগ্যের আলামত, শীঘ্রই ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে সে কল্যাণ এবং মুনাফা লাভ করবে, ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ।